নতুন এক হাজার টাকার নোট দুই হাজার পঁচিশ সালে চালু হয়েছে। চালুর তারিখ এক জুন দুই হাজার পঁচিশ। এই টাকার বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। পুরাতন যে টাকাটি ছিল সেটিকে পরিবর্তন করে বর্তমানে এই টাকা বর্তমান সরকার প্রচলন করেছেন। এই টাকার বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। মূল বৈশিষ্ট্যগুলো হলো রং ও ডিজাইন: বেগুনি, বেগুনি ধূসর, ট্যান ও সবুজ রঙের সংমিশ্রণ। সামনে সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ এবং শাপলা ফুল, পিছনে জাতীয় সংসদ ভবন ও ব্যাংকের লোগো। এস টাকার বেশ কিছু নিরাপত্তা বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে। বিশেষ বৈশিষ্ট্যগুলো হলো ওয়াটারমার্কে royal Bengal tiger, bank logo ও এক হাজার, windowed security thread, optical variable ink O V I, registration device, micro printing. এ টাকার মাত্রা হলো একশো ষাট গুণন সত্তর মিলিমিটার, কাগজে মুদ্রিত। নোটে স্বাক্ষর ও প্যানেল: গভর্নর ডক্টর আহসান হাবিব মনসুর স্বাক্ষর। সিরিয়াল নাম্বার শুরু হবে ক ক প্রিফিক্স দিয়ে। গুরুত্ব এবং প্রেক্ষাপট: দুই হাজার চব্বিশ পঁচিশ সালের জুলাই বিপ্লবের পর বাংলাদেশ ব্যাংক টাকা নোটের ডিজাইন পুনর্নির্ধারণ করে। বঙ্গবন্ধুর প্রতিকৃতি বাদ দিয়ে দেশের ঐতিহাসিক স্থাপত্য সম্পদ তুলে ধরা হয়ে থাকে। এসব নোট হিস্টোরিক এবং আর্কিওলজিক্যাল স্ট্রাকচার্স অব বাংলাদেশ সিরিজের অন্তর্ভুক্ত। প্রথম পর্যায়ে বিশ, পঞ্চাশ, এক হাজার টাকার নোট বাজারে আসে। পরবর্তী সিরিজে অন্যান্য মুদ্রণ ধাপে ধাপে হবে। সিরিজের অন্যান্য নোট সংক্ষিপ্ত পর্যালোচনা। বাজারে এক হাজার টাকার নোট ছাড়াও আরও বেশ কিছু নোট রয়েছে যা নতুন আনা হয়েছে, যেমন বিশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট প্রভৃতি। এই এক হাজার টাকার নোট দুই হাজার পঁচিশ সালে যে পরিবর্তন করা হয়েছে তা জুলাই আগস্ট বিপ্লবের একটা প্রধান বৈশিষ্ট্য হিসেবে পরিগণিত হতে পারে, কারণ এর আগে টাকাতে যে ধরনের প্রতিকৃতি ছিল তা এক হাজার টাকার বর্তমান নোটে নেই।